আপনি কি কখনো ভেবেছেন একজন সাধারণ ফ্যাক্টরি কর্মী কিভাবে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় টিকটকার হয়ে উঠতে পারে? আপনারা হয়তোবা বিশ্বের নাম্বার ওয়ান ইউটিউবার মিস্টার বিস্টকে চিনেন, কিন্তু বিশ্বের নাম্বার ওয়ান টিকটকারকে তা কি জানেন? আজ আমরা এমন এক ব্যক্তির গল্প নিয়ে কথা বলবো যিনি কোনো কথাবার্তা না বলেই সারা বিশ্বকে হাসিয়েছেন, ভাবিয়েছেন এবং অনুপ্রাণিত করেছেন। তিনি আর কেউ নন, বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ও নাম্বার ওয়ান টিকটকার খাবি লেম। কিন্তু কিভাবে তিনি এই সাফল্যের শিখরে পৌঁছালেন আর তার এই যাত্রায় কোনো লুকানো বার্তা রয়েছে কিনা, চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক। নয় মার্চ দুই হাজার সালে সিনেগালে একটি দরিদ্র পরিবারে তার জন্ম হয় এবং শৈশবেই তার পরিবারের সাথে এক বছর বয়সে ইতালিতে চলে আসেন। পরবর্তীতে ইতালির তুরিন শহরের একটি সার্বজনীন আবাসন প্রকল্পে বসবাস শুরু করেন। খাবি লেম স্কুল জীবনে তার পড়াশোনার ইতি টানেন এবং পরবর্তীতে তুরিন শহরের একটি কারখানায় কাজ শুরু করেন। দুই হাজার বিশ সালে করোনা মহামারীর কারণে তিনি চাকরি হারান। যেহেতু সময়টা ছিল বৈশ্বিক মহামারীর, তাই কাজ না থাকায় খাবি টিকটকে ভিডিও পোস্ট করা শুরু করেন। কিন্তু তার ভিডিওগুলো ছিল একদম আলাদা, কোনো কথা নেই, শুধু এক্সপ্রেশন এবং অ্যাকশন। তার এই অনন্য স্টাইল তাকে বিশ্বজুড়ে পরিচিত এনে দেয়। প্রশ্ন হলো, কিভাবে একজন সাধারণ মানুষ মাত্র কয়েক মাসের মধ্যে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় টিকটকার হয়ে উঠল? তার সাফল্যের পেছনের রহস্য কী? চলুন পরের অংশে জেনে নেওয়া যাক। খাবি লেমের সবচেয়ে বড় শক্তি হলো তার সরলতা। তিনি কোনো কথা বলেন না, তার ভিডিওগুলোতে শুধু একটি বার্তা থাকে। তিনি অন্যান্য টিকটকারদের অতিরঞ্জিত ভিডিওগুলোকে হাসির মাধ্যমে ব্যাখ্যা করেন। এই সরলতা তাকে বিশ্বজুড়ে মানুষের হৃদয় জয় করতে সাহায্য করেছে।
I invented the Sloppy Slacks, the only pants specifically engineered for wiping your messy hands on while eating. Once your meal is complete, simply reattach each of the denim covers to hide your mess and go about your day looking fresher than ever.
খাবি লেমের সাফল্যের আরেকটি বড় কারণ হলো তার কনসিস্টেন্সি এবং টাইমিং। তিনি যখন টিকটকে ভিডিও বানানো শুরু করেন তখন পুরো বিশ্ব করোনা মহামারীর কারণে ঘরবন্দি ছিল। মানুষ তখন অনলাইন কন্টেন্টের দিকে বেশি ঝুঁকছিল। খাবি লেম ঠিক সেই সময়টাকে কাজে লাগান। তিনি নিয়মিত ভিডিও আপলোড করেন, যা তাকে দ্রুত জনপ্রিয় করে তোলে। টিকটকে তার এই অবিশ্বাস্য সফলতার জন্য অনেকেই তাকে টিকটক অ্যালগরিদম হ্যাকার বলে। কিন্তু তার গ্রোথের আসল রহস্য কী? পুরো ভিডিওটি দেখতে থাকো। তার টিকটক গ্রোথের টিপস অ্যান্ড ট্রিক্স আমি সামনে গিয়ে তোমাদের বলবো। খাবি লেমের সবচেয়ে বড় অস্ত্র হলো তার সাইলেন্স। তিনি কোনো ভাষা ব্যবহার করেন না, শুধু এক্সপ্রেশন দিয়ে তার বার্তা পৌঁছে দেন। এই কারণেই তার ভিডিওগুলো বিশ্বের সব দেশের মানুষ বুঝতে পারে। ভাষার কোনো বাধাই তাকে থামাতে পারেনি। এই অনন্য কৌশলই তাকে বিশ্বব্যাপী পরিচিত এনে দেয়। খাবি লেমের জীবন কখনই সহজ ছিল না। ইতালিতে অভিবাসী হিসেবে তিনি অনেক বাধার সম্মুখীন হয়েছেন। স্কুলে তার সাথে বৈষম্য করা হতো। চাকরির ক্ষেত্রেও তিনি অনেক প্রতিকূলতার মুখোমুখি হয়েছেন, কিন্তু তিনি কখনোই হাল ছাড়েননি। তার এই নেভার গিভ আপ অ্যাটিটিউডই তাকে আজকের অবস্থানে নিয়ে এসেছে। আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যেখানে আপনি হাল ছেড়ে দিতে চেয়েছেন? খাবি লেমের গল্প আমাদের শেখায় কঠিন সময়েও লড়াই চালিয়ে যেতে হবে। এপ্রিল দুই হাজার একুশে তিনি টিকটকে সবচেয়ে বেশি অনুসরণ করা ইতালীয় ব্যক্তি হিসেবে জিয়ানলুকা ভাচ্চিকে ছাড়িয়ে যান এবং এরপর এডিসন রেকে অতিক্রম করে প্ল্যাটফর্মে দ্বিতীয় সর্বাধিক অনুসরণকারী ব্যক্তি হয়ে ওঠেন। সেপ্টেম্বর দুই হাজার একুশে তিনি ভেনিস চলচ্চিত্র উৎসবে বিশেষ অতিথি হিসেবে লস্ট ইলিউশন সিনেমার প্রিমিয়ারে অংশ নেন। দুই হাজার পঁচিশ সালের হিসাবে তিনি টিকটকের সবচেয়ে বেশি অনুসরণকারী ব্যক্তি হয়ে ওঠেন।
দুই হাজার বাইশ সালে American global business magazine Fortune এবং ফোর্বস তাকে নিয়ে বিশেষ প্রতিবেদন তৈরি করেন। মার্চ দুই হাজার বাইশে তিনি ইউরোপীয় সংসদে আফ্রিকান ফ্যাশন গেট প্রদত্ত পুরস্কার পান। খাবি লেমের গল্প আমাদের শেখায় যে সফলতা কোনো দুর্ঘটনা নয়, এটা আসে কঠোর পরিশ্রম, ধৈর্য এবং চেষ্টার মাধ্যমে। আপনি যদি আজই শুরু করেন, তাহলে আগামী পাঁচ বছর পরে আপনি কোথায় থাকবেন তা নিয়ে ভাবুন। খাবি লেমের দর্শকরা তাকে সেই সময়ের কথা না বলা মিস্টার বিনের সাথে তুলনা করেন। এখন আসা যাক খাবি লেমের গ্রোথের পেছনের রহস্য কী। সত্যিই কি খাবি লেম টিকটকের অ্যালগোরিদম হ্যাক করেছে? চলুন সেটা জানা যাক। টিকটকে ভিডিও ভাইরাল হওয়ার পেছনে কিছু কার্যকরী ট্রিক্স এবং কৌশল রয়েছে, আর সেগুলো হচ্ছে: ভিডিওর প্রথম পাঁচ সেকেন্ডেই দর্শকদের মনোযোগ আকর্ষণ করুন। এই সময়ে কিছু আকর্ষণীয় বা অবাক করা দৃশ্য দেখান। দর্শকরা যেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে আগ্রহী হয় সেটা নিশ্চিত করুন। টিকটকের ট্রেন্ডিং সাউন্ড বা মিউজিক ব্যবহার করুন। এটি ভিডিওকে ট্রেন্ডিং পেজে নিয়ে যেতে সাহায্য করে। টিকটকে সংক্ষিপ্ত ভিডিও পনেরো থেকে ষাট সেকেন্ড বেশি জনপ্রিয়। কন্টেন্ট যেন দর্শকদের সাথে সংযোগ স্থাপন করে এবং তাদের আগ্রহ ধরে রাখে সেদিকে খেয়াল রাখুন। নিয়মিত ভিডিও আপলোড করুন। এটি আপনার প্রোফাইলকে সক্রিয় রাখে এবং অ্যালগরিদমের কাছে আপনার কন্টেন্টকে প্রাধান্য দেয়। একজন কন্টেন্ট ক্রিয়েটরের সফলতা আসে কনসিস্টেন্সি এবং নতুন আইডিয়া থেকে। শুধু একদিন ভিডিও বানিয়ে বসে থাকলে হবে না, তোমাকে নিয়মিত ভিডিও তৈরি করতে হবে আর অবশ্যই সুস্থ কন্টেন্ট তৈরি করতে হবে। ভিডিওর ভিজুয়াল কোয়ালিটি ভালো রাখুন। ঝাপসা বা নিম্নমানের ভিডিও দর্শকদের আগ্রহ কমিয়ে দেয়। কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে দর্শকদের সাথে ইন্টারেক্ট করুন। দর্শকদের প্রশ্নের উত্তর দিন এবং তাদের মতামতকে গুরুত্ব দিন। এই টিপসগুলি অনুসরণ করে আপনি টিকটকে ভিডিও ভাইরাল করার সম্ভাবনা বাড়াতে পারেন। মনে রাখবেন, ধৈর্য এবং নিয়মিত প্রচেষ্টাই সাফল্যের চাবিকাঠি।
Khaby Lame আজ বিশ্বের সবচেয়ে জনপ্রিয় টিকটকার, কিন্তু তিনি কখনোই তার শিকড় ভুলে যাননি। তিনি এখনও তার পরিবার এবং বন্ধুদের সাথে সময় কাটান। তার এই গ্রাউন্ডেড পার্সোনালিটি তাকে মানুষের হৃদয়ে জায়গা করে নিতে সাহায্য করেছে। এই গল্প কি তোমাকে একজন কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার স্বপ্ন দেখায়? ভাবছো স্বপ্ন দেখে লাভ কি, তোমার তো এত টাকা নেই, নেই ভালো ক্যামেরা কিংবা ভালো মাইক্রোফোন। তাহলে তুমি শুরু করতে পারো ফেসলেস ইউটিউব চ্যানেল দিয়ে, যেটা নিয়ে আমার বেশ কয়েকটি ভিডিও রয়েছে, তোমরা চাইলে তা দেখে নিতে পারো। খাবি লেমের গল্প আমাদের শেখায়, সাফল্য পেতে হলে তোমাকে আলাদা হতে হবে, তোমাকে রিলেটেবল হতে হবে এবং কখনই হাল ছাড়া যাবে না। আজই শুরু করো এবং নিজের গল্পটা তৈরি করো।